বুঝা দরকার, মানা দরকার, মানা। আমি প্রত্যেক দিন আজকে 2 মাস ইচ্ছা করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত সুন্নত, ছোট বড় সকল সুন্নত আছে এমন একটা কিতাব বিক্রি করি, মাহফিলে মাহফিলে বিক্রি করি। আমাদের ঢাকা গাজীপুরের বাংলাদেশের একজন বড় বুজুর্গ আল্লাহওয়ালা, অসংখ্য আলেম যার হাতে বায়াত মুরিদ, বড় বড় আলেমের শায়েখ তিনি, অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী, কাপাসিয়ার হজরত, বাংলাদেশের একজন শীর্ষ বুজুর্গ। উনি প্রায় 600 পৃষ্ঠাব্যাপী এই কিতাবটা নবীজির সুন্নাতের উপরে, তালিমুস সুন্নাহ, একটা একটা সুন্নত নবীজির ছোট বড় 23 বছরের যাবতীয় সুন্নত এখানে আছে, প্রামাণ্য দলিল সহ, দলিল সহ। আপনারা যাওয়ার সময় আমাদের সাদা গাড়িতে বিক্রি করে, যার মন চায় 400 টাকা মূল্যে কিনবেন। ঘরে পড়লে নারী পুরুষ, বাবা চাচা, বয়স্ক মহিলা, পুরুষ নারী, একটা একটা সুন্নত শিখলো, একটা আমলও যদি নতুন করে সুন্নত আপনার জীবনে আসে, তাইলে হাজার রাত হাজার ঘন্টার বেহুদা আমলের চাইতে এক সুন্নত কোটি গুণ দামি বেশি। অনেক দামি, অনেক দামি, অনেক দামি, অনেক দামি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দেন। ওয়াল্লাযীনা হুম বিরাব্বিহিম লা ইউশরিকুন। আল্লাহ বলেন, কোন অবস্থাতে যারা আমি আল্লাহর সাথে শিরিক করে না, আমি তাদের প্রতি সন্তুষ্ট। সুবহানাল্লাহ। জীবন যার শিরিক মুক্ত, ঈমান যার শিরিক মুক্ত, এগুলোর বিস্তারিত ব্যাখ্যা আছে, আপনি প্রতিনিয়ত জানা দরকার। 1 ঘন্টার ওয়াজ দিয়া পুরা ইসলাম আপনারে বোঝানো সম্ভব, শুধু উৎসাহিত করা যে আরো শিখেন, আরো জানেন, আরো বুঝে নেন, আল্লাহকে মানেন। সিদ্ধান্ত নিলে আল্লাহ সহজ করে। একটা জিনিস মনে রাখবেন, সিদ্ধান্ত কেউ যদি নেয় যে আমি আল্লাহকে মেনে চলবো, আল্লাহ তার জন্য সমস্ত ইন্তেজাম সহজ করে দেয়। ওই চা দোয়ানে বইয়া বইয়া বিড়ি খাইতে খাইতে আমনে যদি বলেন, হুজুররা কি কমু, এক এক হুজুর এক এক কথা কয়, হ্যাঁ, হ, মানে কেউ কইছে আমনেরে বিড়ি খাইতো, কেউ কইছে বিড়ি খাইয়েন না, ঠিক না? এক এক হুজুর এক এক কথা কয় মানে তো এইটাই যে এক হুজুর বলছে বিড়ি খাইয়েন, আরেক হুজুরে বলছে বিড়ি খাইয়েন না, এক হুজুরে বলছে টেলিভিশনে প্রত্যেক দিন আপনি টাইম কইরা 3 ঘন্টা কম পক্ষে চা দোকানে আপনি টেলিভিশনে নর্তকীর নাচ দেখবেন, এই কারণে আপনি দেখতেছেন নাকি? তো তাহলে আপনার হুজুরে কি কইছে, কি সমস্যা করছে আপনার হুজুরে? এই যত সব অজুহাত মনে রাখবেন বেআমল লোকের। কাদের? বেআমল, বেআমল, আমল করে না। আমল যে শুরু করে, যে সিদ্ধান্ত নেয় আমি আল্লাহকে মানব, নবীজির তরিকা মানব, তো 1 লক্ষ হুজুর 1 লক্ষ কথা বলুক, আপনার মালিক আছে। আল্লাহ বলছে আমি ওয়াদা দিলাম, তুমি গুনাহ ছেড়ে দিবা বলো, আমি ইবাদত করবা বলো, আমি আল্লাহ তোমার অন্তরে ইমানের নূর জ্বালিয়ে দেব, আমি ব্যবস্থা করব।
আমি বাবা এই বাজারে, পোদ্দার বাজার, বিশ্ব রোড, এই বাজারের মধ্যে আপনার হাজারো আইটেমের মাছ থাকতে পারে। আমি প্রত্যেকেই আমরা সিদ্ধান্ত নিয়ে চেষ্টা করলে ভালো মাছ খুঁজে পাওয়া সম্ভব, ভালো তরকারি খুঁজে পাওয়া সম্ভব। তো সেটা তো আমি তালাশ করলে খুঁজে পাই দুনিয়াবি জিনিস, আর আল্লাহ তালাশ করলে আল্লাহ তাকে তালাশ করতে দিবে না, আল্লাহ তার জন্য ব্যবস্থা করবে না, এটা কেমনে হয়? কথা বোঝেন নাই? আমি জান্নাত তালাশ করি আর আল্লাহ আমারে জান্নাত পথ দেখাবে না। আল্লাহ আমাদেরকে তৌফিক দেন। ওয়াল্লাযীনা ইউতুনা মা আতাউ, আল্লাহ বলেন চতুর্থ নাম্বারে, আমার দেওয়া যাবতীয় নেয়ামত যে আমার পথে ব্যয় করে, শরীর, স্বাস্থ্য, জীবন, যৌবন, সুস্থতা, টাকা পয়সা, অর্থ সম্পদ, ক্ষমতা, স্ত্রী, সন্তান, ছেলে মেয়ে, সবকিছু যা আমি দিছি সব আমার রাস্তায়, আমার পথে, আমার হুকুমে যে ব্যয় করে, আল্লাহ বলেন আমি তার প্রতি সন্তুষ্ট। চারটা হলো আল্লাহর ভয় যার হৃদয়ে, আল্লাহর কথা যে পুরাপুরি মেনে নেয় সুন্নাত মোতাবেক, শিরিক যে করে না, আল্লাহর দেওয়া সমস্ত নিয়ামত আল্লাহর পথে যে ব্যয় করে। সর্বশেষ আল্লাহ বলেন অকুলুবুহুম ওয়াজিলাতুন আন্নাহুম ইলা রব্বিহিম রাজিউন। সমস্ত নেক আমল করার পরেও, গুনাহ থেকে বাঁচবার পরেও, শিরিক থেকে মুক্ত থাকার পরেও, সুন্নত আমল করার পরেও আমার বান্দা হৃদয়ে হৃদয়ে ভয় পায়, আমারে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, হাসরের ময়দানে যেতে হবে, আয় আমার আমল নামা দিবে, মিজানের পাল্লায় আমার আমল ওজন হবে, আমাকে পুলসিরাত পার হইতে হবে। আহা, ওই ঘাটিগুলো জানে আমি পার পাবো কিনা, আমল নামা ডান হাতে মিলবে কিনা, মিজানের পাল্লায় নেকি ভারী হবে কিনা, পুলসিরাত পার হইতে হবে পারি কিনা, এই ভয় ভয়, এই হৃদয়ে হৃদয়ে ভয়ে ভয়ে যে আল্লাহর বন্দিগি করতে থাকে, হুকুম মানতে থাকে, উলাইকা ইউসারিউনা ফিল খায়রাত। আল্লাহ বলেন আমার এই বান্দারাই আসলে কল্যাণের পথে, নেকির পথে দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। ওহুম লাহা সাবিকুন, আর তারা তো জান্নাতের দুয়ারে পৌঁছেই গেছে। এবার খুললেই জান্নাত, খুললেই জান্নাত। ওয়ালা নুকাল্লিফু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ বলেন সাধ্যের অতিরিক্ত আমি কারো উপরে কোনো বিধান চাপিয়ে দেই নাই, তোমরা প্রত্যেকেই পারবা বান্দা, জওয়ান, বুড়ো, নারী, পুরুষ, সুস্থ, অসুস্থ, সবল, দুর্বল, ধনী, গরিব, শিক্ষিত, অশিক্ষিত, জওয়ান, সকলেই আমার হুকুম মানতে পারে। তোমার শরীর যেমন, তোমার স্বাস্থ্য যেমন, তোমার পরিবেশ যেমন, তোমার উপার্জন যেমন, আমার বিধানও তেমন। কথা বোঝেন নাই? আমার টাকায় আছে 30,000, তা আমার উপরে হজ ফরজ। কথা বলে আমি কোনোভাবেই দাঁড়াইয়া থাকতে পারছি না, দাঁড়ানোর মতো ক্ষমতা আমার শরীরে এই মুহূর্তে নাই করেন মনে করেন, তা আমার জন্য দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ। তাইলে অর্থাৎ তুমি যেমন শরীর স্বাস্থ্য তো আমি দিছি, তো আমি ওই আলোকেই বিধান দিছি, তুমি পারবা। ওয়ালাদাইনা কিতাবুন ইয়ানতিকু বিল হক ওয়া হুম লা ওয়া হুম লা ইউজলামুন। আল্লাহ বলেন, সর্বশেষ কথা হলো, তুমি পাত্তা দাও আর না দাও, 24 ঘন্টা তোমার একটা আমলনামা লেখা হচ্ছে, আমার ফেরেশতারা রেডি করছে, হাশরের দিন তোমার আমলনামাই তোমার সামনে কথা বলবে। এক বিন্দু জুলুম হবে না বান্দা, অর্থাৎ সেদিন একটা নেকিও কম হবে না, একটা গুনাও বেশি হবে না। অতএব তুমি তোমার আমলের আলোকেই আখেরাতের ফয়সালা শুনবা, হয় জান্নাত নয় জাহান্নাম। অতএব প্রিয় ভাই বাবা, বছরের পর বছর আমরা বলে গেলাম, ওলামায়ে কেরাম বলে যাচ্ছে, আপনাদের দায়িত্ব আপনাদের উপরে, নিজেরা ফয়সালা করে। ছেলেরা, তুমিও ঠিক আছে বাবা, যদি মনে করো নষ্টই হয়ে গেলা তো ঠিক আছে, তোমার শরীর তোমার, তুমি তবে মনে রাখো আখেরাতে যাইতে হবে। অতএব আমি অনুরোধ করছি কিশোর যুবক ছেলে, আমার শেষ কথা, আর একটা মিনিট নষ্ট করো না তোমরা শরীরটা, চেহারাটা, যৌবনটা। আমার দুইটা ওসিয়ত, যে সমস্ত কিশোর ছেলে কমপক্ষে 30 বছরের নিচে যাদের বয়স, তোমাদের কাছে আমার অনুরোধ ভাই, তোমরা দুইটা কাজ চেষ্টা করো। একটা হলো চোখের হেফাজত করো, নারী দেখো না, ছবি দেখো না, অশ্লীল দৃশ্য দেখো না আব্বা, কষ্ট পাইবা, কষ্ট পাইবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তিনটা অপরাধ যখন বেড়ে যায়, 1 নাম্বার হচ্ছে মদ, 2 নাম্বার হচ্ছে জিনা, 3 নাম্বার হচ্ছে গান বাদ্য। এই তিন পাপ যখন বেড়ে যাবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, মানুষকে তখন তিনটি শাস্তি দেওয়া হবে। 1 নাম্বার হলো মাটি ধসিয়ে দেওয়া হবে, 2 নাম্বার হলো চেহারা বিকৃত করে দেওয়া হবে, 3 নাম্বার হলো পাথরের বৃষ্টি বর্ষিত হবে। এজন্য আমি তো বিশ্বাস করি, তোমরা যদি ইনসাফ থাকে, দেখো 14, 16 বছর, 18 বছর মাত্র বয়স, কিন্তু এই নারী, ছবি, মোবাইল, হারাম দৃশ্য দেখতে দেখতে তোমাদের অগণিত ছেলের চেহারা সাফা ভিতরে ঢুকে গেছে। এত কম বয়সে আব্বা চেহারা আরেকটু সুন্দর থাকার কথা, এত অল্প বয়সে চেহারা আরেকটু আরেকটু নাদুস নুদুস থাকার কথা, আরেকটু স্বতঃস্ফূর্ত থাকার কথা, কিন্তু চেহারার কোনো রসকস মনে হয় যেন চলে গেছে। কেন? গুনাহ, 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 অশ্লীলতা, বেহায়াপনা। গুনাহ চেহারা নষ্ট করে। 1 নম্বর গুনার শাস্তি এটা। গুনাহ রিজিক কমিয়ে দেয়, গুনাহ এলেম কমিয়ে দেয়, গুনাহ ইবাদতের আগ্রহ কমিয়ে দেয়। অতএব দয়া করে নিজেকে বাঁচান। বাবাদের কাছে আমার অনুরোধ, যারা বয়স্ক বাবা, আমার একটা জীবনের স্বপ্ন, আমি ছোট্ট আশা করছি জীবনভর, আজকে প্রায় 10 বছর আমার একটা মাদ্রাসা আছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। এই মাদ্রাসায় 500 ছাত্র এখন আছে আলহামদুলিল্লাহ, 34 জন শিক্ষক কর্মচারী আছে। আমার এই ছোট মাদ্রাসাটা তো একদিকে বাচ্চারা পড়ে প্রায় 500-র মতো, কিন্তু আমার অনেক দিন স্বপ্ন ছিল কিশোর, যুবক, নওজোয়ান এবং সব শ্রেণীর মুসলমান, তাদের জন্য একটা মাদ্রাসা করা, যেই মাদ্রাসায় একটা আশা, বিশেষ করে নওজোয়ান ছেলেরা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি পড়ুয়া, সর্বস্তরের দিন মজুর, ঠেলাওয়ালা, কুলিওয়ালা, যে যখন আসবে, মানে আমার একটা স্লোগান হইল, আমি আশা করছি যে এমন একটা মাদ্রাসা গড়তে যে যে আসবে যখন, দিন শিখবে তখন, যার সময় যতক্ষণ, দিন শিখবে ততক্ষণ। অর্থাৎ যে যেটুক সময় নিয়ে আসে ওটুকু দিন শিখবে। 3 ঘন্টা, 30 ঘন্টা, একদিন, 10 দিন, যার যেটুকু সময়, পুরা একটা মাদ্রাসা করতে চাই। আলহামদুলিল্লাহ, প্রতি 3 মাস অন্তর অন্তর আমাদের মাদ্রাসায় পরীক্ষার বন্ধকালীন সময় কিশোর যুবক ছেলেদের জন্য আমরা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের 30 বছরের নিচে ছেলেদের, 15 থেকে 30 যাদের বয়স, তাদের জন্য 3 দিন ব্যাপী অজু, নামাজ, সূরা, কেরাত, দোয়া, কালাম পাক, নাপাক, ইমান, আকিদা, আখলাক, চরিত্রের বিষয় হাতে কলমে প্রশিক্ষণ দেওয়ায়। আগামীকাল বুধবার, এবার একটা দ্বিতীয় পর্ব শুরু হবে এই বৃহস্পতিবার, বৃহস্পতি, শুক্র, শনি, 6, 7, 8, মানে আগামীকাল দুপুরবেলা আমার মাদ্রাসা বন্ধ হবে, ছেলেরা বাচ্চারা বাড়িতে যাবে, আমার ওস্তাদরা থাকবে। তো ওনারা আরও আমাদের বড় ছাত্র আছে প্রায় 40 জন, 60 জন মানুষ মোট থাকবে। যারা আসবে, রেজিস্ট্রেশন করছে অনেক ছেলে, ওরা আসবে, এদেরকে আমরা 3 দিন রাইখা অজু, নামাজ, সূরা, কেরাত, দোয়া, কালাম যেদ্দুর পারি দিবানিশি মিলাইয়া শেখাবো ইনশাআল্লাহ। তো এইটা একটা আশা। তা এরপরে এই বড় একটা স্বপ্ন, বড় মাদ্রাসা সারা বছর যেন পড়তে পারে। অনেক ছেলে শুক্রবারে আসলো, মনে করেন একটা সূরা শিখলো, নামাজ শিখলো, কেউ 2 দিনের জন্য আসলো, 3 দিনের জন্য, এর জন্য একটা আলাদা বড় মাদ্রাসা দরকার। এই আশায় আলহামদুলিল্লাহ আমরা আমাদের জায়গায় ওইখানে ময়নামতি একটা বড় জায়গা কিনছি, 118 শতক জায়গা আলহামদুলিল্লাহ। এই 118 শতক জায়গা বড় কিনে প্রায় 2 কোটি 60-70 লাখ টাকার মতো, 2.5 কোটি টাকার উপরে জায়গাটার দাম। তো আমার একটা অনুরোধ, শুধু আপনাদের কাছে আবেদন, আমার একটা কাগজ, হ্যান্ডবিল আপনাদের কাছে আমরা দেব, এটা একটু দেখবেন। হ্যান্ডবিলটার মধ্যে একটা আবেদন আছে। আবেদনটা হইল যে আমাদের এই মাদ্রাসার এই বড় জায়গায়, যেখানে আমরা একটা বড় মসজিদ, মাদ্রাসা, সর্বস্তরের মুসলমানদের জন্য দ্বীনি প্রতিষ্ঠান আমরা গড়তে চাই, আছে এটা আছে এখানে, করতে চাই। তো এইটা আমরা একটা হিসাব করছি আর কি, এক মুসল্লা পরিমাণ নামাজের জায়গা, এক মুসল্লা পরিমাণ মাটির দাম 4200 টাকা। তা আমি এই কাগজটা দেই এই উদ্দেশ্যে যে কেউ যদি মন চায় 4200 টাকা আমাদের মাদ্রাসা, ওই কাগজে বিকাশ নাম্বার আছে, তো এই টাকাটা কেউ যদি দেয়, তাইলে আমরা তাকে আমাদের মাদ্রাসার আজীবন উন্নয়ন সদস্য বানাবো। প্রতিটা দোয়ায় তিনি সদকায়ে জারিয়ার সওয়াব পাবেন। যার ভাল লাগে পারলে আমাদের এই আপনার অংশগ্রহণ 4200 টাকা দিয়ে এক মুসল্লা পরিমাণ টাকা যদি পারেন কেউ দিয়েন, কেউরে পারলে বইলেন, অনেকের প্রবাসী আছে, না পারলে দোয়া করেন। আল্লাহ সবাইকে তৌফিক দেন, কবুল করেন। যাদের সুযোগ হয় এই কিতাব কিনবেন। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি হুজুরের মাদ্রাসার শেষ শনিবার প্রতি মাসের ওইখানে মাসিক ইসলাহি মজলিস, সেখানে আপনি যাবেন নিয়মিত। এবং শনিবার দিন, আগামী শনিবার 8 তারিখ আমার মাদ্রাসাতেও ইসলাহি মাহফিল, মা বোনদের জন্য সকাল 10টা থেকে 1টা পর্যন্ত বয়ান হয়, আসর থেকে এশা পুরুষদের জন্য বয়ান হয়। যুবক ভাই, তোমাদের কাছে অনুরোধ, নিজ নিজ অঞ্চলে ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাইখো, ভালো হয়ে চলো বাপ। আগামীর পৃথিবীতে তোমরাই থাকবা। যদি ভালো থাকো, চরিত্রবান হও, তুমি নিরাপদ থাকবা, তোমার ঘর পরিবার নিরাপদ থাকবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দেন, কবুল করেন। আজকের এই আয়োজন, আজকের এই মজলিস, আজকের এই ইন্তেজাম যারা কষ্ট করে করেছে, তাদের প্রত্যেককে আল্লাহ তাআলা উত্তম বিনিময় দান করেন। হ্যাঁ, চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ সবাই? হ্যাঁ, নওজোয়ান ভাই, তোমরা চোখের হেফাজত করো, ফজরের নামাজ সহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করো। আল্লাহ তৌফিক দেন। জি, দোয়া করছি। الحمد لله رب العالمين. اللهم أنت السلام ومنك السلام. تباركت يا ذا الجلال والإكرام. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. মাওলায়ে করিম, আপনি মাফ করে দেন। মেহেরবান মাওলা, আপনি মাফ করে দেন। পেছনের জিন্দেগির সব গুনাহ মাফ করে দেন। আগামী জীবন সুন্দর করে দেন। ঈমান আমল দান করেন, ইজ্জত আফিয়ত দান করেন, সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন, কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন, জিকিরওয়ালা জবান বানিয়ে দেন, মহব্বতওয়ালা দিল বানিয়ে দেন, সুন্নাতওয়ালা জীবন বানিয়ে দেন। আল্লাহ, আমাদের সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন। কিশোর যুবক ছেলেগুলোকে মাওলা বদলে দেন, একটা একটা নওজোয়ানকে বদলে দেন।
একটা ছেলেকেও বঞ্চিত করবেন না মাওলা, জাহান্নামের রাস্তায় দিয়েন না মাওলা। মোবাইল ওদেরকে ভুলায় দিছে মাওলা, নারীর আসক্তি ওদেরকে ভুলিয়ে দিয়েছে মাওলা। আপনি আপনার বান্দার কলিজা ফিরায়া দেন, আপনি দিল ফিরায়া দেন, আপনি অন্তর ইসলামের দিকে ফিরিয়ে দেন, আপনি ইমানের নূর দান করেন, একটা ছেলেকেও মাহরুম করবেন না। আল্লাহ, মুসলমানের সন্তান, মা বাবা মুসলমান, আমাদের সন্তান আমাদেরকে ফিরায়া দেন। আল্লাহ, ইমানদার যুবক যদি না ফিরে, মাহদির পক্ষে লড়বে কে মাওলা? কালেমার জন্য লড়বে কে মাওলা? ইসলামের জন্য জীবন বাজি রাখবে কে মাওলা? দাজ্জালের বিরুদ্ধে লড়বে কে মাওলা? দুশমনের বিরুদ্ধে জান বাজি রাখবে কে মাওলা? মুসলমানের যুবক আপনি ফিরায়া দেন মাওলা, আপনি ফিরায়া দেন। প্রতিটা যুবকের জবান হেফাজত করেন, প্রতিটা যুবকের লজ্জাস্থান হেফাজত করেন, প্রতিটা যুবকের দিল পবিত্র করে দেন, প্রতিটা যুবকের গুনাহগুলো আপনি মাফ করে দেন। আল্লাহ, আমার বয়স্ক বাবা চাচাদেরকে আরো বেশি নেক আমলের তৌফিক দেন, বাকি হায়াত ইমান আমল দান করেন, মা বোনদেরকে পর্দা পুশিদা দান করেন, ছোট্ট মাসুম বাচ্চাদেরকে কবুল করেন। আজকের মাহফিল আপনি কবুল করেন। সমস্ত দান সাদাকা, বুদ্ধি পরামর্শ, সহযোগিতা, ভালোবাসা, আন্তরিকতা সব কিছু আপনি কবুল করেন, উত্তম বিনিময় দান করেন। অসুস্থ বিমারি যারা শিফা করে দেন, প্রত্যেকের কামাই রুজিতে হালাল বরকত দান করেন, হারাম থেকে বাঁচান। প্রবাসী যারা বিদেশের জমিনে সহি সালামতে নিরাপদে রাখেন মাওলা। যার যত নেক মাকসাদ আছে পূরণ করে দেন। মা বোনদেরকে পর্দা পুশিদা দান করেন, ফাতেমা রাবেয়া বসরিয়ার মতো বানিয়ে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। ওয়া সালামুন আলাল মুরসালিন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।